সারা মাসে গিয়েই শুধু ডাল ভাত খাবো? আমাদের আমিষের প্রয়োজন, আমাদের ভিটামিনের প্রয়োজন, আমাদের বাসা ভাড়া এই 27,000 টাকা গেল শুধু খাবারের জন্য। আমরা যদি একটা বাসায় থাকি ন্যূনতম ভাড়া কত আসবে? এই দাবি আদায়ের মিলন মেলায় আপনারা যারা ঢাকা এবং ঢাকা জেলার বাহির থেকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আপনাদের ভালোবাসায় আজকে আমি সিক্ত। আপনারা সবাই ভালো আছেন? কিন্তু আমি ভালো নেই। আমি ভালো নেই আপনাদের জন্য, কারণ আমার কর্মচারী ভাইয়েরা ভালো নেই। আমার কর্মচারী ভাই বোন যেখানে আছেন, 10 থেকে 20তম গ্রেডের মধ্যে যারা আছেন, কেউ ভালো নেই। আপনারা জানেন আমরা 2009 সালে যে পে স্কেল পেয়েছি, সেখানে আমাদের সর্বনিম্ন স্কেল ছিল 4100 টাকা। আমরা নিয়ম অনুযায়ী 2015 সালে যে পে স্কেল পেয়েছি সেটাকে ডাবল করে আমরা পেয়েছি 8250 টাকা। একটু খেয়াল করবেন সবাই, সেই ধারাবাহিকতায় 2015 সালে যে 8250 টাকা আমরা পেয়েছি, সেটাকে যদি পরবর্তী 5 বছরে অর্থাৎ 2020 সালে যদি আমরা আরেকটা পে স্কেল পেতাম, তাহলে সেটা হতো নবম পে স্কেল। সেই নবম পে স্কেলে 8000 টাকার স্কেলটা কমপক্ষে 16 থেকে 18,000 টাকায় যেত, কি যেত কিনা? 2025 সালে যদি সেই নিয়ম অনুযায়ী আমরা আরেকটা পে স্কেল পেতাম, তাহলে 16,000 টাকার স্কেলটা আজকে কোথায় যেত? 32-33,000 টাকায় যেত। কিন্তু আমরা এই 10 বছরে দুইটা স্কেল থেকে আমরা বঞ্চিত। আজকে দেখেন একজন রিক্সাওয়ালা আজকে যে ভাড়া নিবে সেটা আজকের মূল্যে। আজকে একজন বাস ড্রাইভার, সিএনজি ড্রাইভার যে ভাড়া নিবে, এই যে মেট্রো রেলে ভাড়া নিচ্ছে, সেটা আজকের দাম অনুযায়ী। আজকে সবজি বাজার থেকে মুদিওয়ালা, জুতা সেলাই করা যারা আছেন, ব্যবসায়ী, ডাক্তার, তারপরে আপনার উকিল, ব্যারিস্টার, যারাই আপনাদের ফি নেয়, তারা আজকের বর্তমান দাম অনুযায়ী তারা সেই ফিটা নেয়। এটা কিন্তু ঠিক আছে কিনা? এই যে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে, যদি তারা মাধ্যমিক প্রাথমিক পর্যায়টা বাদ দিলাম, ধরলাম প্রাথমিক পর্যায়ে সব ফ্রি, তারপরও কি বাংলাদেশে ঢাকা শহরে এরকম কি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে যেখানে সবাই পড়তে পারে? তাদেরকে কিন্ডার গার্ডেনে পড়তে হয়। মাধ্যমিক পর্যায়ে সরকারি স্কুল নেই, হাতে গোনা কয়েকটা, সেখানে আমাদের ছেলে মেয়েদেরকে পড়তে হয়। যদি দুই ছেলে মেয়ে পড়াশোনা করে তাহলে তাদের 1500 1500 করে 3000 টাকা শুধু স্কুলের বেতন দিতে হয়। বই, কাগজ কলম, খাতা, স্কুলে আসা যাওয়ার ভাড়া, টিফিন বাবদ আরো যে খরচা রয়েছে সেগুলি আমরা বাদ দিলাম। আজকে আমরা 2025 সালের এই যে নবম পে স্কেলে এসে আমরা সর্বনিম্ন 35,000 টাকা দাবি করেছি। কেন? তার যুক্তিকতা হলো বিগত 10 বছরে আমরা দুইটা পে স্কেল থেকে আমরা বঞ্চিত। সেই দুইটা পে স্কেল যদি আমরা নিয়ম অনুযায়ী পেতাম তাহলে আজকে পে স্কেলের জন্য আমাদের কান্না করতে হতো না। আজকে আমাদের বেসিক নর্মালি 33,000 টাকা হতো, সে অনুযায়ী আজকে আমরা 35,000 টাকা চেয়েছি। বেশি চেয়েছি? আমরা 6 টাকা পাই টিফিন ভাতায়, 6 টাকা চাই পাই টিফিন ভাতায়, আমরা 6 টাকা।